আরে ভিডিও তো করি ফেসবুক, প্রত্যেকদিন ভিডিও ছাড়ি, কিন্তু ভিডিও তো রিচ হয় না।
কও।
কিতা করা যায়?
তা করতাই মাথার তো কিচ্ছু আর না।
এক কাম করা যায়, মানে আমরা তো ফেসবুক পেজ তুই আর আমি খালি ভিডিও করি, আর ছোট বোন ইফতি আছে, আরো কয়েকজন রে যদি মেম্বার এড করা যায়, মনে করো কয়েকটা সেলিব্রিটি মেলিব্রিটি যদি লই আই আমরা, টিকটকার না বেটা, সেলিব্রিটি সকল যদি লই আই আমরা,
হয় ইয়ে তো টিকটকার টেকা আছে নি? টেকা ছাড়া, টেকা না থাকলে টিকটকার ভাই ভাই।
টেকা লাগবো নি। আমরা যে ভিডিও করলাম এটা টেকা পাইতাম না নি। যে ভিডিও বানাইতা কে বানায় বেটা দেখছস নি? এটা ভিডিও কেউ বানাইতে পারেনি ভাই, এই যে এডিট মারি বেটা দেখছস নি, এটা ভিডিওর মধ্যে টেকা তো পাইমু, সমস্যা নাই। এখন
ওখান লম্বা মাতিও না, টিকটকার আনতার ভাই টেকা উকা ছাড়া ওখান মাতো।
আচ্ছা তুই তোর জানা মতো কয়েকটা টিকটকার সেলিব্রিটি সকল তুই কল দে, আর আমিও দিলাম কয়েকজন, দেখ কি তুই কল লাগা কয়েকজন।
তুমি দেও ধরো, আমি তো জানি না তোমার টেকা আছে ওটা ফোন দাও। আচ্ছা
এই রে সকল খান যদি আমারে দিলাস তে হই দিব নি।
দৌড় দেও দেও ফোন।
দিলাম একটা রে বা এক কল লাখ বাই আছে, কল লাখ বাইরে কল দি।
কল্লাক মিয়া ভাই না
ও কল লাখ মিয়া নি তাই বা কল লাগাইলাম,
এ বড় ভাই।
এখন না টেকা আছে 2 টাকা 2 সিমো।
দেখাও বরস না সিমো। হ্যালো,
उठाइए ना।
হ্যালো,
ও কল লাখ ভাই, কল লাখ মিয়া ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
কল্লাক মিয়া
হ্যাঁ কি হইছে? হ্যাঁ আমার চিনো না তোমরা?
ভাই কই আছেন আপনি? ও ভাই আপনার একটা শুটিং এর দাওয়াত আছিল আর কি সিলেটও, ওই মৌলভীবাজার।
দাওয়াত খোতে টেকা দেওয়া লাগতো না,
আচ্ছা আপনি আইতে পারবানি, মানে আপনার কোনো শিডিউল আছে নি? দেখুন চাই,
এখানে এখানে ভিডিও বানাই তাই পেজও লাগেনি। ওকে আইমুনে আইমুনে। এই বড় ভাই না ছোট ভাই তুমি? এ বড় ভাই চিনছি তোমার। এ বড় ভাই চিনছি বড় ভাই।
যদি আইতে পারতাম মানে খুব ভালো হইতো আর কি।
অত ফান দিও না, তার কোনো শিডিউলও নাই।
তুই খালি পিছন দিয়ে মাতাছ।
এ বড় ভাই আমার আম্মার বহুত বড় স্বপ্ন আছিল বড় ভাই। বড় ভাই ফাটাও বড় ভাই, আমি যাইমু বড় ভাই। এ বড় ভাই কল লাগ ভাই, কল লাগ।
আচ্ছা ভাই আপনি যদি পারোই না আমার একটু জানাইন চাই। ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
কিতা মিয়া কল্লাক মোল্লাক ফোন দেও, ওখান দেখবাই না আমি ফোন দিলে কিতা হয় তুফান লাহান আইব একটা টিক, তুমি দেখবাই না এটা মানে এটা তারে তারে মুভিত নিলে অস্কার নিশ্চিত।
আরে দেখিলে মনে কিতা মানুষ আনো, কল দে, কল লাগা, আমরা অত মাতিস না, আমরা মানুষ লাগবো, তুই কল লাগা। আচ্ছা মা তুই কল লাগা দেখি।
হ্যালো ঢাকাইয়া ভাই,
হ্যাঁ ভাই, কি খবর? আমি দুর্জয় মালাকার।
কই তুমি? ঢাকাত সকালাও ওর তো একটা দাওয়াত আছে,
হ্যাঁ, কোন দিন আসতে হবে? টাকা কিন্তু বাড়ায় চাড়ায় দিতে হইব।
সেইটা দি মনে সমস্যা নাই। ও আজকে আইবাই? আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি আসতেছি।
ও ঘুরে যে কইছিলাম কোন বেলায় দাঁড়াইতে কই কোনো আইলো না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কল দিতে হইব এটা। কল্লাক চল্লাক ইতারে লইয়া তারা ঝামেলাত করলাম। হ্যালো
হ্যালো হ্যালো, হ্যাঁ কে?
হ্যালো কল্লাক ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বড়, এই তো আসি আসি তোমার আশেপাশে, বললাম না ওই নদীর ঘাটে আসতে।
কই আছেন ভাই? হ্যালো এ ভাই কল্লাক ভাই,
হ্যাঁ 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 বড় ভাই, হ্যাঁ বড় ভাই, বড় ভাই কেমন আছো ভাই?
বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো ভালো।
বড় ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ
আরে আমরা কেন ফোনে কেন কথা বলতেছি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
আমার নেওয়ার জন্য মোটরসাইকেল নিয়ে আসছো ভাই, একটা ভিডিও করে ফেলাই।
জি ভাই, ভিডিও করবেন?
হ্যাঁ ভাই, আমার মায়ের অনেক বড় স্বপ্ন ছিল ভাই, তুমি উঠো, আমি তোমার পিছনে উঠি।
অবশ্যই ভাই, আপনার জন্যই তো আনছি। আপনি চালান, সমস্যা কি?
না ভাই না, আমার মায়ের অনেক বড় স্বপ্ন ছিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই, উঠেন।
মা, ও মা, তোমার পারে কত কতটা করছো মা, তোমার ভাই মোটরসাইকেল চলের মা।
হ্যাঁ
মা তোমার ভাই দেখরাইনি কত বড় বড় মানুষের লোকে চলের মা। মা তাই ইউটিউব মামা, ও মা, ও মা, আমি আগে বিয়ারিং এর গাড়ি চালাইতাম মা, ওখানে আমি মোটরসাইকেল চলি মামা।
দোয়া করবেন আন্টি। আচ্ছা কল্লাক ভাই আমরা এখন যাই।
মা সিলেট যাইরাম মা, ইয়ার ফুটো মা তোমার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই আমি মোটরসাইকেল চালাইতাম ভাই, বিয়ারিং এর গাড়ি চালাইছি ভাই একদিন
আরে ভাই আপনি মোটরসাইকেল চালাইবেন নি, আগে কইবেন না নি।
ভাই।
আপনি চালান সমস্যা নাই, কিন্তু আমরা ভিডিও করতে হইব ভাই আজকে।
আচ্ছা সমস্যা নাই।
আপনার পাইয়া মানে আমরা যে ভিডিওতে কত সুন্দর,
মা, ও মা, মা গো, কেমনে ভাই কেমনে?
সমস্যা নাই ভাই। ভাই এই যে সামনে একটা গিয়ার দেবেন, দেখবেন আবার আস্তে ধীরে।
মা, ও মা, ও মা, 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 দেখতো মা।
ভাই ভাই ভাই
শালার পুতের এতক্ষণ ধরে ফোন দিতেছি, শালাই রিসিভও করে না। সিলেট এসে কি ভুলই করলাম নাকি? আমার কি সময়ের দাম নাই? এ হুজুর
কেমন আছেন ভাই? ভালো আছেন?
কেমন আছেন? এই তো আপনাদের এলাকায় আসলাম। তো হুজুর, এই যে হুডি পরছেন, এটা কি ঠিক হইছে? আপনি একজন হুজুর মানুষ।
হ্যাঁ অবশ্যই।
এই কিতা হয়, এই কিতা অতন ধরি ফোন ধরে, আমিও নতন ধরি বাত মিয়া, তুমি মিয়া ফোনও ধরো না।
না না
দেখো তাই কয়টা ফোন দিছি
এই তোমাকেও তো কতগুলা ফোন দিছি, আমার কি সময়ের দাম নাই?
তুমি। আচ্ছা যাই হোক বাদ দিলাও না, সময় দাম আছে।
না আমার টাকা,
সালাম আলাইকুম হুজুর, ভালো ভালো আছেন নি?
ভালো আছেন? হ্যাঁ
ভালো আছেন হুজুর?
আমার টাকাটা পেমেন্ট করো আগে। না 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 না, আমার সময়ের অনেক দাম আছে, বুঝতেছো না কেন?
টাকা পেমেন্ট মানে টাকা পেমেন্ট হবে আপনি আমরা। আরে আপনাকে সেই লাগতেছে, সেরা লাগতেছে তো না।
ধন্যবাদ ধন্যবাদ।
কি কক্সবাজার নাকি?
ভাই এটা কক্সবাজার না, মানে আমাদের মৌলভীবাজারের সুন্দর একটা জায়গা ভাই, বুঝছেন? এটা সুইচ গেট।
আমি আমার আম্মায় ফোন দিলাম, আম্মা আম্মা কক্সবাজারের মতন জায়গা তাইছি আম্মা, তুমি কইছিলে তোমার লইয়া যাইতাম আম্মা।
কল লাখ মিয়া, কল লাখ।
আম্মা আমি মোটরসাইকেল দিয়েছি আম্মা, আজ তোমার ফোন অনেক বড়ই যান আম্মা, বড় বড় মানুষের লোকে চলে আম্মা।
আরে কল্লাক ভাই আপনি তো সিলেটি ভাষা শিখে লাগছে।
আমি গেলাইছি ভাই, আমি পারি একটা একটু পারি আম্মা। আম্মা আমার আম্মা হবিগঞ্জ পারইন তাই। আম্মা
আন্টি আন্টি আপনার ছেলে সেফে আছে, সমস্যা নাই।
আম্মা কল রাখো আম্মা, এখন বড় কাম আছে আম্মা,
আচ্ছা একটু কল লাগেন আন্টি, সমস্যা নাই।
কল।
আইন আমরা একটা ভিডিও বানাইতে হইব, প্রচুর টাইম লাগবে।
আচ্ছা আমার একটা ছোট ভাই মনে হয় বেসাল হইছে, একটু কথা লাগে। এই ছোট ভাই, এই এই তুই কি করছ? কি 500 500 বলে এখন লাগবো। 1000 পাঠাইতেছি এই মুহূর্তে। তুই কল লাখ, এক্ষুনি কল লাখ বেটা, কল লাখ এক্ষুনি লাগবে।
এ ভাই,
আরে আরে ভাই,
আর 200 লাখ, 200 দে বেটা, কল লাখ এক্ষুনি
ভাই
এ
200 দে।
ভাই শান্ত হন, শান্ত হন ভাই।
ভাই, নরমাল থাকেন না কেন?
কে আপনারা?
হ্যাঁ,
ভাই এরা আমাদের মেম্বারই, আমাদের।
নরমাল থাকেন আপনি
না নরমাল আসছি তো। কল লাখ না, কল লাখ।
আরে ভাই সমস্যা নাই, আমাদের নতুন মেম্বার ভাই, পরিচয় হন। আমাদের ঢাকা থেকে এসেছেন ভাই।
ভাই। এ বেটারে তুমি আনছো নি?
কি হইছে ম্যান, কি হইছে?
ভাই বেটা, এই বেটা কি কথা কল লাখ ভাই।
কি ছোট ভাই আসছে আমার 500 এই মুহূর্তে আসা পড়বে এখানে।
ভাই, একটু নরমাল থাকেন
আরে ভাই কল লাখ বাইরে চিনস ভাই। আচ্ছা ভাই,
ভিডিও করতে আসছো না এখানে? ভিডিও করতে, ভিডিও অনেক মজা হবে।
আচ্ছা আচ্ছা ভাই, কল লাখ ভাই, I am so sorry. ঢাকাইয়া ভাই, আপনার নাম জানি না ভাই, I am so sorry to ভাই।
ভাই।
এই মিয়া ঢাকাইয়া ভাই কিতা?
আমার টাকা দেন।
আপনার নাম কি
কি এই বিয়ে কি টাকা কি আগে বুঝবো না? আমার ভিডিও, আমি আসছি এখান থেকে, সিলেট থেকে আমি এয়ারপোর্টে আসলাম হসপিটাল দিয়ে।
ভাই? আমি এখনই বিকাশে টিয়া দিয়ে দেবো ভাই, সমস্যা নাই।
না না, আমার টাকাটা আগে পে করেন তারপরে।
আচ্ছা বুঝি, আপনি টাকা কিসের?
হ্যাঁ বেটা, কি মানুষ লইছে বেটা, আগে টিয়া চাই বেটা।
এ মিয়া জোরে জোরে শিখাই কিতা লই আইছো?
আরে ভাই আমি কল লাখ মিয়া, আমার দ্বারা এই সিলেট চলে।
আমি ভিডিও করবো না ভাই। আচ্ছা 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 ভাই, 2টা মিনিট টাইম দেন, আমি সবকিছু ঠিক করে দিতেছি।
হ্যালো,
ওকে ওকে, 1 মিনিট।
আমি উনি কি আমার সাথে ঝামেলা করতে চায় নাকি? কি বুঝাচ্ছে চাচ্ছে উনি কি আমার?
আরে ভাই, আরে কল লাখ, কল লাখ ভাই,
এইটা মৌলভীবাজার হতে পারি, অনেক দূর থেকে আসছি, এইখানে মানুষ আছে আমার।
এই
কি মিয়া?
ভাই ভাই
আপনি কি নিজের অনেক বড় মনে করেন নাকি?
হ্যাঁ মনে করি না, কি করব?
হ্যাঁ, আমার কি ফ্যান ফলোয়ার কম আছে মৌলভীবাজার?
তুমি কি দেখবা? তুমি কি দেখবা আমার ছোট ভাইরা বড় ভাইরা আনবো আনবো।
হ্যাঁ, আপনি দেখবেন আপনি। আচ্ছা আমি, আচ্ছা
এই মুহূর্তে আমি রুশপা চন্দনের রুশপারে ফোন দিতেছি।
আপনার ফোন এসেছে সিলেট থেকে।
কে কল দিছে? হ্যালো ভাই।
ঠিক আছে, আমিও ফোন দিতেছি।
এই ছোট ভাই, এই
আমারও
এই ভাই, এই কেউ ফোন
ছোট ভাই কোথায় আছো?
ফ্যান ফলোয়ার কম আছে,
দেন না ভাই। আরে ভাই,
এই ছোট ভাই, এই এখানে আমার মানুষ লাগবে।
আমিও ফোন দিতেছি।
এই মনুর পারে আছি, মনুর পারে।
ঠিক আছে, দেখি
ভাই তুমি সিলেট আইছো, তুমি আমার আগে কইবা না? ভাই তুমি কোন পুষ্পা খেগে মারছে তোমারে?
পারস 2 মিনিটের ভিতরে নিয়ে আয়।
এই মিয়া কিতা লই আইছো মিয়া?
কল লাগবে, তুই জলদি মানুষ নিয়ে আয়। কল লাগ, কল লাগ, জলদি আয়।
তুমি উবাও, তুমি উবাও, আমি আইরাম, কোনো ফোন আইরাম।
এই মিয়া তুমি কিতা যাও কি মিয়া, তোমার ভিডিও কল লাগতো না মিয়া।
ভাই বেটা, বাইরে আমি আনছি বেটা, তুই বাইরে ঠেলা আজকে লেগে তোর মানুষ তুই ঠিক কর বেটা। আমি কল লাখ বাইরে ঢাকা থেকে আনছি বেটা, তুই বাইরে ঠিক কর।
চিনো তোমরা আমারে, চিনো?
এ ভাই আপনার কি আছে আপনি কল দেন।
আমিও ফোন দিতেছি।
এ ভাই আপনার কি আছে আপনি কল দেন।
এই আস, জলদি আস।
হ্যালো,
ভাই ঢাকা থেকে কল আইছে।
কে এ ঢাকাইয়া ভাই,
ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার সারা।
হ্যাঁ হ্যাঁ,
কি এক পেশালে বললাম
এ কি হইছে ভাই? আরে ভাই আমি আসতেছি এখনই। এই কি হইছে?
কি হইছে ভাই, কি হইছে ভাই, কি হইছে ভাই?
এই এদিকে ধর, এটা কি কি লাগবো আমার কোন? আচ্ছা আমি পোলা ভাই নিয়ে আসতেছি। ওকে ওকে ভাই, ওকে ওকে, ধর ধর ধর।
আসতেছে মিয়া, আসতেছে।
ওইছে না আইছে।
আপনারা
আসতেছে, আমার লোক আসতেছে, আসতে
কথা লাকেন মিয়া, কথা লাকেন।
আইতাম না, আইতাম না।
ভাই লাখেন ভাই,
ভাই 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 ভাই
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই ভাই।
ভাই।
এ ভাই, এই তুমি ভালো কাজ করো নাই ভাই।
একদম মইরা দিব কিন্তু একদম।
এই এ ভাই, ওরা গেল কই টাকাওয়ালারা?
মাই গো মাই,
কিনছি রে কিনছি, আমি টেনশন কিনছি, হস্তায় পাইচালাম, বস্তায় বস্তায় কিনছি।
তুই খেগুয়ে যে তোর বুদ্ধি কাম দিছিল যে তারা আনতে,
তুমি মারছো না,
তুই বেটা ওতারে দেখাইয়া মানুষ আনস বেটা। আর আমি কল্লাক বাইরে কত সুন্দর করে আমি আনাইছি।
মারছো না। ও কল্লা করবো, আমার ভিডিও মারি দিছে।
তোর ভাই চিনি রে ভাই, আমার বেটা খেয়েছে ওড়ো কে গিয়ে তুই আলার করে ভাই কোনান তাই আইছে তোরে, তোরে কল্লাকে মারছি নি।
মারছো না। ও কল্লা করবাচ্ছে, ও
আর আমারও টাকা থেকে জ্ঞান ছিল, গিয়ে আমার মারছে রে ভাই।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
টাকাওয়ালারা গেল কই?
এই এই
এ ভাই, তুমি কাজটি ভালো করো নাই ভাই, তোমার জন্য টাকা দেয় নাই ভাই, ওরা গেছে গা ভাই।
ওরা কই? হায় হায়, আমার কত টাকা লস হয়ে গেল গা।
এখন আমি বাসা টাকা দেওয়া লাগবো।
টেকা রইছি নি কোনো তো, তুই ওখানে আমারে বলছিস নি বাঘ বেটা, এটা টেকা টেকা তুই
ও বাগো, আবার আইবো না কেমনে যাইমু? আমার মারে ফোন দিতে হইব। এ মা, মা,
আচ্ছা মা, আপনি আমার মাথায় হাত দিয়ে বলেন মা, তোমাদের বিচারটা করব। মা, আপনি না বললে হবে না মা।
মা, আমি সিলেট আইতে মুলি বাজার আটকে গেছি মা। মা, আমি সিলেটে আইয়া মা,
এই আমারে জানলা কলটা
ও ভাই আমরা
মা মুলি বাজার আটকে গেছি মা, আমারে টাকা পাঠা মা, বিকাশ যাইতাম বাড়ি।
ভাই ভাই আমার টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
তোমাদের এলাকার ওই ছেলেই তো টাকা নিয়ে গেছে।
দিলাম 1 টনের দাম দিমু তোরে, তুই জাগি
1 টাকা দাম দিলে হইতো না ভাই, আমি রুস্তা ভাই।
জাগি তোরে 1 টন। হ্যাঁ ছোট ভাই, এই রাফি ছোট ভাই, শুন কি হইছে। আরে ভাই, আজকে এটা কেচালে পড়ছি ভাই, মৌলভীবাজার আইসা ভাই, ওইখানে আসছিলাম একটা ভিডিও নাকি করবে বলে আমারে মোটরসাইকেল দিয়ে আনছে সিলেট থেকে। এখানে তো আইসা অনেক বড় ঝামেলা হয়ে গেছে গা, এখন তো বাসায় যেতে পারতেছি না ভাই। তুই মানুষ পাঠা, তুই মানুষ পাঠা, না হলে গাড়ি পাঠা ভাই, তুই নাইলে বাইসাইকেল পাঠা, না হলে বিয়ারিং এর গাড়ি পাঠা ভাই। কল লাখ জলদি পাঠা।
কল লাখ মিয়া, কল লাখ।
জন্য এই জায়গায় আসলাম, শালারা টাকা না দিয়ে চলে গেল। আগে রিক্সায় চড়তাম, এখন প্রাডোতে চড়ি। শালারা কাজটা কি ঠিক করলো? বাসায় যা সিবি খাইতে হবে। বেড়া উঠছে। নর্মাল থাকো ভাই, নর্মাল থাকো।
না, আমি কল লিখে দিছি, কল লিখে দিছি, কল লিখে দিছি আমি। কল লাখ ভাই, কল লাখ।
আমিও তো নর্মাল আছি।
হ্যাঁ নর্মাল, ঠিক আছে ভাই। আচ্ছা আমরা এখানে আসছি, আমরা আরেক জায়গায় আসছি, আইসা ফাইসা গেছি। ওদেরকে মানুষ আনলাম, তারপর ওরা আমাদের টাকা না দিয়ে চলে গেছে। এটা আমাদের জন্য অনেক বাজে বিষয়। আমরা চলে যাই, আমরা আমাদের পথে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো চিকু মাস্তানরে ফোন দিছি, ও তো টাকার জন্য আমাকে ধরতে পারে।
ও মনে হয় পুষ্পা চলে আসবে, আমরা এখান থেকে পালাই যাই আগে, চলেন।
চলেন আমরা যাই। হ্যাঁ হ্যাঁ,
তাওয়া 60 টাকা টিকটকার আমার এলাকাতে ইয়া আমার না জিগাই, আমার ফোন উন দিয়ে আমার না জিগাই আবার যাই লাগি। আবার তুমি নীলচন্দনও কিনো না,
मैं झुकेगा नहीं साला।
তুমি রুশপার এলাকাতে আইছো, তুমি কিতা ভুলে গেছো নি কান?
এ ছোট ভাই নর্মাল থাক, কল লাখ।
আমি
আর বাইগান।
ভাই, আমি রুশপা ভাই, তুমি এটা ভুলে গেছো ভাই।
আমারও তো ভেজালে পড়তে পারে, আমি হচ্ছে চলে যাই।
এ ভাই, এ ভাই, টাকা তো পাইছি ভাই, ওদের বাকতাছে ভাই।
ভাই কই যাও?
ভাই আমি তো ঢাকা যাইতেছি।
আমার চিকু মাস্তান এরিয়ায় আসছো, টাকা টুকা না দেয়া তুমি যাইতাছো গা, বুঝলাম না কাহিনী।
ভাই
ভাই আমার তোমার এলাকার পোলাবানি তো আমার সাথে বাটপারি করছে।
আমি তো এইসব বুঝি না।
আমি 1.5 কোটি টাকার একটা প্রোগ্রাম ছেড়ে দিচ্ছি ভাই, এখন তোমাদের
এই ফুচকা বেচো সারাদিন চাপা মারস।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এই তুই চিকু মাস্তান এরিয়ায় আসছস, তুই আমার টাকা না দিতেছ গা। এই মাথা মুথা নষ্ট হয়ে যাইতেছ আমার।
একবারে কিন্তু ভৈরা দিব আমি কিন্তু ঢাকায় আমার।
এই।
আমি 2 টনের দাম দিলাম ভাই, নীলচন্দন 2 টনের দাম দিলাম ভাই।
আমি কিটা ফুটপাতর মাস্তান নি?
না ভাই, 2 3 3 টনের দাম দিমু ভাই তোমারে।
আমি রুশপা, তুমি এটা ভুলি যায়। 3 টন লাগতো না তো, আমার টাকা পয়সার অভাব নেই, তুমি আমার লগে বাটপারি করলা কিতার লাগে?
ভাই আমি টিকটক করি ভাই।
তুমি টিকটক করো এটা আমাকে দিতে, তুমি ফুটপাতর টিকটকার আর আমি হলাম কি রুশপা, আমি রুশপা।
ভাই আমি আর টিকটক করতাম না, ফুটপাতর টিকটকার কইলে যে মা তোমার বুয়াই আর টিকটক করতো না মা, মা টিকটক শেষ মা, খাটি দিলাম মা।
जय बजरंग बली, मैं पागल हूँ, मैं पागल हूँ।